সবকিছু ঠিকঠাক, ক্যাবিনেট বৈঠক হবে, বৈঠকের এজেন্ডাও ঠিকঠাক, কি আলোচনা হবে, কে কোথায় বসবেন, কোন রুমে বৈঠক হবে, সবকিছু ঠিকঠাক করা হয়েছে। কিন্তু এই বৈঠকের যিনি মধ্যমণি, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, সেই বৈঠকে এলেন না। কেন? কারণ তিনি অসুস্থ হয়ে পড়েছেন। তাহলে তার অসুস্থতা হলো এতটা গুরুতর যে তিনি অফিস করতে পারছেন না। তাহলে তিনি কি করছেন? তিনি ঘরে বসে অফিস করছেন। করোনার সময় আমরা যেরকম হোম অফিস করতাম, ঠিক সেরকম। কি হয়েছে আসলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর? টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে যে তিনি ফুড পয়জনিংয়ে আক্রান্ত হয়েছেন, অর্থাৎ খাদ্যে বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন এবং তাকে শিরাতে স্যালাইন দিয়ে রাখা হয়েছে, তার পানি শূন্যতা হয়েছে, ফলে তিনি গুরুতর অসুস্থ হয়ে বাসাতেই আছেন, বাট বাসা থেকে তিনি কাজ করতে পারছেন। এই যে ইসরায়েলের প্রধানমন্ত্রী অসুস্থ হয়ে এখন ঘর থেকে দেশ চালাতে হচ্ছে, এটি তার প্রথম নয়। এর আগেও একবার তার হার্টে প্রবলেম দেখা দিয়েছিল এবং তখন তার হার্টে পেসমেকার বসাতে হয়েছিল এবং সেই পেসমেকার যখন বসানো হয় তখনও তিনি কিছুদিন অফিস না করেছিলেন। তাছাড়াও ওনার একবার ইউরিন ইনফেকশন দেখা দিয়েছিল। ইসরায়েলের এই যে সবচেয়ে বেশি মেয়াদে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যিনি গত অনেক দিন ধরেই একটা যুদ্ধ পরিস্থিতির ভিতরে রয়েছেন, তিনি ২১ মাসেরও বেশি সময় ধরে হামাসের সঙ্গে তার যুদ্ধ চলছে, হিজবুল্লাহর সঙ্গে তিনি যুদ্ধ করেছেন, ইয়েমেনে তিনি হুতিদের সঙ্গে যুদ্ধ করেছেন, তিনি সিরিয়াতে বোমা ফেলেছেন এবং সর্বশেষ নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েলের সঙ্গে ইরানের একটা ১২ দিনের যুদ্ধ হয়ে গেল। এই যে যুদ্ধ পরিস্থিতি এবং এই যুদ্ধ পরিস্থিতির মূল লক্ষ্য বিশ্লেষকরা বলে থাকেন ইরান এবং ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে নস্যাৎ করে দেয়া, অর্থাৎ ওখানে ইরান এবং তার যারা প্রক্সি রয়েছে তাদেরকে দুর্বল করে দেয়া, কারণ ইরানকে ইসরায়েল মনে করে যে তাদের অস্তিত্বের জন্য হুমকি। এখন তাহলে সবশেষ যে খবর আমরা পেলাম যে বেনিয়ামিন নেতানিয়াহু খাদ্য বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে অসুস্থ আছেন এবং তিনি বাড়িতে আছেন। চিকিৎসকরা তাকে ৩ দিন রেস্টে থাকার জন্যে বলেছেন এবং ৩ দিন পর তিনি হয়তো আবার কাজে ফেরত আসবেন। সুপ্রিয় দর্শক, আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।